সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, আজকে আমি বলবো গুগল যে আমরা ইউজ করে থাকি, নর্মাল যে গুগল, ওখানে অনেক কিছু সার্চ করা যায়। সেই গুগলে এমন কিছু অনেক ফাংশন রয়েছে যেটা আমরা অনেকেই জানি না। সেরকম একটা আমি আজকে বলতে চলি, যেরকম গুগলে আপনি গেমও খেলতে পারেন। যেরকম পুরানো মোবাইলে, যেরকম নোকিয়া মোবাইলে যেরকম আগে ছিল গেম, snake game, সেরকম ধরনের গেমও কিন্তু এই গুগলে আছে। সেটা কিন্তু বিনা অ্যাপ্লিকেশান ডাউনলোড করেও কিন্তু আপনি সেটা খেলতে পারেন। শুধু snake game নয়, তার সঙ্গে আরও অনেক গেম রয়েছে, যেরকম snake game, সঙ্গে রয়েছে কাটাকুটি খেলা, যেটা আমরা ক্রস এবং কী বলে tic tac খেলা যে গেম যেটাকে বলা হয় থাকে, সেই গেম, এবং আরও অনেক গেম রয়েছে। তো সেটা কিভাবে খেলবেন এবং কিভাবে আপনার ফোনে চেক করতে পারবেন সেই বিষয়ে বলবো। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সো ফ্রেন্ড, সবার প্রথমে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে টাইপ করবেন snake game, ঠিক আছে? snake game টাইপ করার পরে ফ্রেন্ডস এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন snake game এখানে চলে এসেছে, এখানে প্লে চলে আসছে, আর এখানে দেখতে পাচ্ছেন ডেইলি চ্যালেঞ্জ, ঠিক আছে? আপনি এখানে প্লেতে ট্যাপ করবেন। প্লেতে ট্যাপ করার পরে ফ্রেন্ডস এরকম চলে আসবে ইন্টারফেস, এবং এখানে প্লে করবেন। প্লে করার সঙ্গে সঙ্গে এরকম অপশান চলে আসবে এবং এখান থেকে আপনি স্টার্ট করতে পারেন, ঠিক আছে? তো এখানে আপনি রাইট রাইট সোয়াইপ করবেন, তাহলে চালু হয়ে যাবে, তারপরে কিন্তু গেম চালু হয়ে যাবে। তো আপনারা চাইলে এরকমভাবে গেম খেলে নিতে পারেন, ঠিক আছে? যেরকম আমি খেলছি, ঠিক যেরকম নোকিয়া ফোনের মতো যেরকম খেলা হতো, সাইডে লেগে গেলে মরে যেত, ঠিক সেরকম দেখুন এটা চলছে, ঠিক আছে? আচ্ছা, এটা এটা ছিল একটা গেম। আমি দ্বিতীয় গেমের কথা বলবো। এখানে ফ্রেন্ডস এটা একটু উপরের দিকে স্ক্রল করলে এরকম চলে আসবে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এরকম ধরনের বিভিন্ন গেম কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে? আমি একটা এখানে দেখতে পাচ্ছেন tic tac toe, ঠিক আছে? এখানে এরকম যেরকম কাটাকুটি খেলা আমরা বলি, ঠিক সেরকম এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে ফ্রেন্ডস এরকম চলে আসবেন। আপনি চাইলেও এখানে খেলতে পারেন, ঠিক আছে? এখানে মিডিয়াম আছে, এখানে আপনি কোন স্টাইলের খেলতে চাইছেন, ঠিক আছে? ইজি, সহজ, medium, impossible, play against a friend, play against a friend, আপনার বন্ধুর সঙ্গে খেলতে চান, সব চার রকমের অপশান রয়েছে। আপনি চাই, আমি মিডিয়ামটাই করলাম। মিডিয়ামটা করার পরে কিন্তু এখানে ট্যাপ করে দিলাম, ঠিক আছে? তো সবার প্রথমে আমি এখানে মাঝ এখানে রিস্টার্ট গেম করে দেবো, ঠিক আছে? তারপর এখানে আমি মাঝখানে দিয়ে দিলাম একটা, সে অটোমেটিকলি দিয়ে দিয়েছে। তারপর আমি এখানে একটা দিয়ে দেবো, ঠিক আছে? এখানে দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি এখানে একটা দিয়ে দেবো, এখানেও দিয়ে দিয়েছে। দেখেন এখানে আমি করে দিলাম, আমি জিতে গেলাম। দেখুন উইনার চলে এসছে, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা কিন্তু খেলতে পারেন, ঠিক আছে? এখানে তারপরে ফ্রেন্ডস এখানে দুই নম্বর দু নম্বর দেখতে পাচ্ছেন অ্যানিম্যাল সাউন্ড, যেটা আমি গত ভিডিওতেও বলেছি। এখানে হচ্ছে প্যাকম্যান, ঠিক আছে? এখানে আপনারা এই গেমটাও চাইলে খেলতে পারেন, এরকম রয়েছে, এখানে প্লে করে দেবেন, ঠিক আছে? কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আপনাকে ম্যানুয়াল বলে দেবে, ঠিক আছে? আচ্ছা, এরকম সোয়াইপ করলেন এখানে, তারপরে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। রেডি, এখানে দেখুন উপরের দিকে স্ক্রল করতে হবে, এখানে উপরের দিকে যেতে হবে, দেখুন এখানে জাস্ট মরে গেল। আপনারা চাইলে পুরোটা এখানে খেলে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এটা হয়ে গেল। তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন আর্ট গেম যেটা রয়েছে, আর্ট গেম, ঠিক আছে, এইখানে আর্ট গেমে আপনাকে ট্যাপ করতে হবে। তারপরে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আর্টস অ্যান্ড কালচার গেম, ঠিক আছে, স্কোর অ্যান্ড ইমপ্রেসিভ, এখানে চেঞ্জ টপিক রয়েছে। তো এখানে দেখুন ফ্রেন্ডস দেখা যাচ্ছে which one is not impressionist, ঠিক আছে, এখানে আমি এটা ট্যাপ করলাম, এটা ভুল দেখালো, ঠিক আছে, ভুল হয়ে গেছে উত্তর। তারপরে দেখতে পাচ্ছেন who created this art work, ঠিক আছে, এইখানে যে একটা ফটো দেওয়া রয়েছে এখানে কে করেছেন, যেখানে একটা আমি একটা ট্যাপ করলাম আমারও উত্তর ভুল হলো, ঠিক আছে। তারপর হচ্ছে what does the painting depict, ঠিক আছে, এখানে এটাও ভুল হয়ে গেল আমার, ঠিক আছে। আচ্ছা, আর্ট অ্যান্ড কালচার গেম দেখুন which art work is example of the impression, ঠিক আছে, তো এইখানে আমি একটা এটাও ভুল হয়ে গেল। আচ্ছা, এটার পাঁচ নম্বর প্রশ্ন what were the impressionist known for, একটা ঠিক হলো, ঠিক আছে, স্কোর একশো চলে এসছে, ঠিক আছে, এরকম চলে আসবে, আপনারা চাইলে খেলতে পারেন, ঠিক আছে। এখানে উত্তর দেখুন আমি যে যেটা যেটা খেললাম, ঠিক আছে, সেটা কিন্তু সব ভুল হয়ে গেছে, একটা কিন্তু মাত্র ঠিক হয়েছে, ঠিক আছে। এরকম আপনারা চাইলে খেলতে পারেন। তারপরে নেক্সট রাউন্ড রয়েছে, আপনারা দেখুন এখানে আবার প্রশ্ন চলে এসেছে which one is not painted by Claude Monet Monet, ঠিক আছে, এখানে আমি একটা এটা করে দিলাম, এটাও ভুল। What's the name of the this art work, women with a parasol, ঠিক হয়ে গেল, ঠিক আছে। তারপরে এখানে what is the subject of the Claude Monet painting, এটা কান্ট্রি সাইড, ওটাও ঠিক হয়ে গেল। তিন নম্বর কোশ্চেন। তারপরে হচ্ছে which art work by Claude Monet, এটা করে দিলাম, এটা ভুল হয়ে গেল। চার নম্বর এবং পাঁচ নম্বর কোশ্চেন, এখানে যেটা যে কোনো একটা আমি করে দিলাম, এটাও ভুল হয়ে গেল, ঠিক আছে। তো এখানে নেক্সট রাউন্ডে দেখতে পাচ্ছেন আমার দুটো ঠিক হয়েছে, টোটাল স্কোর তিনশো। এরকম চাইলে আপনারা এরকম গেম খেলতে পারেন এবং এখানে তার পুরো ডিটেলস দেওয়া থাকবে। দেখুন যেটা কোশ্চেন যদি ভুল হয়ে যায় অ্যান্সার, সেটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে পড়তে পারেন, ঠিক আছে। তো এটা হলো দু নম্বর। আচ্ছা, তারপরে ফ্রেন্ডস আপনারা এখানে ট্যাপ করবেন, তারপরে এইখানে কিন্তু এরকম বিভিন্ন ধরনের কিন্তু চলে আসে। দেখুন এখানে সলিটেয়ার, এখানে তাস খেলতে পারেন আপনারা, এখানে প্লে অপশান রয়েছে, আপনারা চাইলে এখান থেকে খেলতে পারেন, ইজি হার্ড যেটা চাই আপনি খেলে খেলতে পারেন, ঠিক আছে। এরকম অপশান চলে আসবে এবং এখানে আপনি খেলতে পারেন, ঠিক আছে।
সো ফ্রেন্ডস দেখলেন, ঠিক একই পদ্ধতিতে আপনিও আপনার ফোনে কিন্তু এইভাবে চেক করতে পারেন এবং ডাইরেক্ট আপনার ফোনে গেম খেলতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক একটা অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।